পবন মুক্তাসন। পবন কথার অর্থ হচ্ছে বায়ু, মুক্ত মানে রিলিজ। পবন মুক্তাসন মানে গ্যাস রিলিজিং পোজ। আপনার পেটের যে গ্যাসের সমস্যা, এটা সঙ্গে সঙ্গে রিলিজ হয়ে যাবে। আপনি করে দেখবেন। শ্বাস নিয়ে উপরে, শ্বাস ছেড়ে ধীরে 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 এইভাবে শ্বাস ছেড়ে নাককে ঘুটনাতে স্পর্শ করবো। এই অবস্থায় 15 to 30 second hold করবো। শুরুর দিকে অসুবিধা হবে, কিন্তু আপনি চেষ্টা করবেন 1 মিনিট পর্যন্ত হোল্ড করতে। এখানে ধীরে ধীরে শ্বাস নেবেন এবং ধীরে ধীরে শ্বাসকে ছাড়বেন। এবার রেগুলার প্র্যাকটিস করার পর আপনি যদি এই অবস্থায় কপালভাতি ক্রিয়া করতে পারেন, তাহলে খুবই উপকারী। মানে আপনার পেটের গ্যাসের সমস্যা, আপনার ইনডাইজেশন, আপনার ব্লোটিং, সমস্ত সমস্যা ধীরে ধীরে কিওর হতে থাকবে। এর জন্য এই অবস্থা আপনি ধীরে ধীরে শ্বাস নিয়ে পাকে উপর এবং শ্বাস ছেড়ে পাকে নিচে।